রাত দেড়টা বাজে লাইভে চলে আসছে। দুইশো নিরানব্বই টাকায় কে পাবে? এই এটা কি নতুন ডিজাইন? কি যে সুন্দর সুন্দর colour, hundred percent colour guarantee.
না।
শোনো, বালতি দিয়ে পানি নিয়ে আসো, পানি দিয়ে ধুয়ে ধুয়ে দেখাবো, পানিতে ধুয়ে দেখাবো, কালার উঠলে টাকা ফেরত, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনার এই ড্রেসগুলা আমরা এত সস্তায় দিছি ফ্যাক্টরি প্রাইসে, মানুষ জাস্ট পাগল হয়ে যেতেছে। দেখি সবার আগে কমেন্ট করে কে গিফট পাবে। এই ড্রেসটা আমি ওই দিন পাসপোর্ট অফিসে যা দেখি একজনের পরা, তো দেখে ভাবতেছে এটা নিশ্চয়ই আমাদের থেকে কিনছে। যাই হোক, সো কে কোথায় থেকে দেখছেন? জান্নাতুল ফেরদৌস আপু দুইশো নিরানব্বই টাকায় ড্রেস পেয়ে যাচ্ছেন। মেনি মেনি কংগ্রেচুলেশন। সবার আগে কমেন্ট করে জান্নাতুল ফেরদৌস আপু রাত দেড়টা বাজে সবার আগে কমেন্ট করে ফেলছেন and you are the winner. যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এন্ড ডেফিনেটলি আমাকে অনেক সুন্দর লাগতেছে এই ড্রেসটা থেকে, এই ড্রেসটাই। এন্ড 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 এই ড্রেসটা আসলে খুব সুন্দর। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। সো চলেন আমরা আর ফার্দার কোনো কথা না বাড়ায় ডিরেক্ট ড্রেসে চলে যাই। আমি একবার করে ধরবো আর ছাড়বো। শোনো, ফার্স্টে এই ড্রেসগুলোর কালার গুলো দাও। এইগুলো না আপু এমন সুন্দর ড্রেস, ওয়াও! এত রাতে এত আপু। আচ্ছা শুনেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে যে কোনো। দেখেন এই ড্রেসে আমাদের বিশ টাকাও প্রফিট থাকে না, তারপরেও আমি আপনাদেরকে তিনটা ড্রেস অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে পাগলা প্রাইসে আপনি এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর। এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ওয়াও, এক হাজার আপু রাত দেড়টা বাজে এক হাজার আপু জয়েন করে ফেলছেন। এইটা হচ্ছে দেখেন আপনার,
উইনারের ছবি তুলছিলা? উইনারের ছবি, উইনারের ছবি তুলছিলা?
আনো আনো দাও দাও দাও, দেখেন পানি দিয়ে ধুয়ে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন ম্যাজেন্টা কালার ড্রেস, দেখেন আমি এই ম্যাজেন্টা কালার পানি দিয়ে ধুয়ে দেখাবো। আগে দেখেন, এই যে দেখেন রং উঠে, দেখেন পানি দিয়ে ধুয়ে দেখাবো। দেখেন লুক, রং উঠে কিনা দেখেন, রং উঠে দেখছেন? পানি দিয়ে ধুয়ে দেখাবো। দেখেন আপনার hundred percent colour guarantee, hundred percent colour guarantee. আপনি এইগুলা নিবেন আমাদের থেকে, একটা কাপড়ের রং উঠবে না, hundred percent colour guarantee. Okay, hundred percent colour guarantee, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। অনলি এই ড্রেসগুলা নিবেন এত কম প্রাইসে, আমরা যেই প্রাইসে দেই বুঝছেন, আর কেউ এই প্রাইসে দিতে পারে না। তো এই জন্য অনেক ব্যবসায়ীরা আমাদেরকে হিংসা করে, শত্রু মনে করে, আমাদেরকে নিয়ে পোস্ট দেয় যে আমরা কেন এত সস্তায় ড্রেস দিই। এখন ভাই আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের হাজার হাজার পিস প্রতিদিন প্রোডাকশন হয়, আমরা দশ টাকা বিশ টাকা প্রফিটে ছাড়তে পারি। ভাই এখন আপনি তিনশো টাকা পাঁচশো টাকা প্রফিটে বিক্রি করেন, সেটা নিয়ে তো আমি কিছু বলি না। আমার কথা হচ্ছে, আমার হচ্ছে যে আপনার এত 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 সস্তায় আপনাদেরকে এই ড্রেস গুলা দেই। আমার কথা হচ্ছে আমার প্রফিট কম, লাভ কম, সেল বেশি। আমার হচ্ছে লাভ কম, সেল বেশি। আমাদের হাজার হাজার পিস সেল হয়ে যায়, আপুরা এক একজন বিশটা পঁচিশটা পঞ্চাশটা করে নিয়ে নেয়। Colour guarantee pure Zamzam Switch cotton, Zamzam switch cotton, pure Zamzam switch cotton, colour guarantee. Shubho, ওটা চেয়ারের উপরে নেড়ে রাখো। এইটার এক একটা কালার আপনি দেখে নেন, ছয়টা নিচে আলহামদুলিল্লাহ অনেক ভালো। Rinti Rahman, I love you আপু, লাইভটারে কে কে শেয়ার করছেন একটু কমেন্ট করেন। যার যেই কালারটা লাগে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। এইটা আপনি জাস্ট সানভিস বাই তনিতে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এই ড্রেসগুলা নিবেন ফ্যাক্টরি প্রাইসে পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায় নিবেন ফ্যাক্টরি প্রাইসে, ক্রেজি প্রাইসে পাঁচশো আশি টাকায় শুধুমাত্র কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, একদম পাগলা প্রাইসে পাঁচশো আশি টাকায় নিবেন। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নিবেন, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। ওকে, দারুণ সুন্দর লাইভ। সানজিদা খানম আপু, thank you so much, তোমার কাছ থেকে তিনটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, কাপড়ের মানও অনেক ভালো। ফারজান আক্তার আপু, thank you so much. Liza Akter লিখেছেন আমি তিনটা নিব, আপু নিয়ে নেন, যে কয়টা লাগে নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন সানভিস বাই তনিতে। এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এইটা হচ্ছে দোপাট্টা, সালোয়ারের কাপড় দাও। জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস হচ্ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। যার যে কয়টা লাগে, যার যে কয়টা লাগে আপনি জাস্ট পাঁচশো আশি টাকায় এই ড্রেসটা নেবেন। ওকে, অনলি পাঁচশো আশি টাকায় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে সানভিস বাই তনিতে। এইগুলো আপু দেখানোর আগে শেষ হয়ে যায়, এইগুলা এক একটা ড্রেস দেখানোর আগে শেষ হয়ে যায়। দেখছেন অনেক বেশি সুন্দর। Sharjina Khanam, thank you so much আপু। সালাম আপু, ওয়াচিং ফ্রম ইউকে। চাম্মি হুসাইন, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? Thank you so much. Anita, আমি আপু আমি ওয়েডিং প্রোগ্রামে পনেরোটা ড্রেস নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সবগুলা ভালো ছিল। আনিতা আপু, I love you, thank you so much. আমার পরা ড্রেসটা পাঁচশো আশি টাকা আমি নিয়েছি, খুব ভালো। হাসি হাসি জান আপু, thank you so much, মাশাআল্লাহ অনেক সুন্দর। Suhel Smriti, thank you so much. যারা যারা কমেন্ট করতেছেন, রিভিউ দিতেছেন, সবাইকে অনেক ভালোবাসা। এই যে দেখেন, এইটা আবার কি প্যাটেল কটন, প্যাটেল কটন, আমাদের প্রোডাকশন করা প্যাটেল কটন। এই যে কাপড় দেওয়া আছে, এই কাপড় গলা ইউজ করবেন, হাতা ইউজ করবেন, ড্রেসের সাইডে ইউজ করবেন, নিচের দিকে ইউজ করবেন, যে দেখবেন তারই পছন্দ হবে, এক দেখায় পছন্দ হবে এই প্যাটেল কটন। এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, এটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দেই। এই যে দেখেন, এটা হচ্ছে এটার দোপাট্টা, কামিজ, দোপাট্টা, এটার সালোয়ারের কাপড়টা দাও।
কামিজ দোপাট্টা, এই যে দেখেন সালোয়ারের কাপড়, কাপড়ের কোয়ালিটি, কামিজের কাপড় যেমন সালোয়ারের কাপড় ওরকম। হ্যাঁ, কামিজের কাপড়টা যেরকম সালোয়ারের কাপড়টা এক্স্যাক্টলি সেম টু সেম। কামিজের কাপড় আর সালোয়ারের কাপড় মাশাআল্লাহ একদম same to same, same quality. কামিজের কাপড়, সালোয়ারের কাপড়, দোপাট্টা দেখেন। আপনি এই প্যাটেল কটনও নেবেন আপু, কাপড় ধরে দেখবেন, পানিতে ধুয়ে নেবেন। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিই, এক পয়সা বিকাশ নেই না। ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, ডেলিভারি ম্যানের সামনে কাপড় চেক করে রাখবেন। Hundred percent cash on delivery. আপনার কাছ থেকে আটটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর। লাবণী তাসনিম আপু, I love you, thank you so much, thank you আপু, thank you. আপনার থেকে শাড়ি নিছিলাম, এত ভালো কাপড়, thank you so much, অনেক অনেক দোয়া। মর্জিনা মুন্নি, লাভ you আপু, thank you so much এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য। পাঁচশো আশি টাকা, যার এটা লাগবে সেটাকে নিয়ে নেবেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় সবকিছু দেখাই দিচ্ছি না, রাখো পেঁচায় রাখো। এরপরে আসেন, এইটা দেখেন, এক একটা কালার দেখে মনটাই ভালো হয়ে যাইতেছে। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক একই হবে, সাইডে দুই পাশে প্যানেলের কাপড় দেওয়া থাকবে। প্যানেলের কাপড় দিয়ে কি করবেন, গলায়, হাতায়, ড্রেসের সাইডে, নিচের দিকে প্যানেলের কাপড় ইউজ করবেন। এত সুন্দর, এত সুন্দর কাপড় আপু, কোয়ালিটি দেখে বলবেন ওয়াও মাশাআল্লাহ। আপনি এই প্যাটেল কটন আমি আপনাকে, এই যে দেখেন সালোয়ারের কাপড়, প্যাটেল কটন আমি আপনাকে দিয়ে দিছি পাঁচশো আশি টাকায়। দেখেন কামিজের কাপড় যেমন সালোয়ারের কাপড়টা কিন্তু ওরকম, কামিজের কাপড় আর সালোয়ারের কাপড় সেম টু সেম। সো এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। প্রাইস পড়বে শুধুমাত্র, যার এটা লাগতেছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন, পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা। ধরো ধরো ধরো, যার যার লাগে। হ্যাঁ, super duper collection. Israt Jahan Priya, thank you so much. কি মেকআপ করছে? কোনো মেকআপই তো করি নাই বাবলি শাহ আপু, আমি কোনো মেকআপই তো করি নাই, জাস্ট ব্লাশন দিয়ে লাইভে আসছি। মানে কোনো মেকআপ করি নাই, মানে কোনো ফাউন্ডেশন বেসড মেকআপ করি নাই। দেখেন কোনো কাজল টাজল কিচ্ছু দেই নাই, জাস্ট হচ্ছে যে ব্লাশন দিয়ে লাইভে চলে আসছি আর লিপস্টিক দিয়ে। Anyways, so by the way, এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, এই ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো আপু দেখানোর আগে শেষ হয়ে যায়। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। পাঁচশো আশি টাকায় যে কোনো তিনটা ড্রেস নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি। পুলিশ প্লাজায় হবে মানে হান্ড্রেড পার্সেন্ট হবে, পুলিশ প্লাজায় আপু হান্ড্রেড পার্সেন্ট হবে, পুলিশ প্লাজায় ডেফিনেটলি আপু হবে। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। অবশ্যই পুলিশ প্লাজার শোরুমে হবে আপু। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। যারা যারা যেখান থেকে দেখছেন বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া, এই ড্রেসটা রিস্টক হয়েছে, এই ম্যাজেন্টা কালারটা আমি পরছিলাম না, দেখানোর সাথে সাথে শেষ। ওয়াও, এটা কি সুন্দর লাগতেছে আপু দেখেন। এই ড্রেস এত কম প্রাইসে কেউ না এটা মানে আসলেই বিশ্বাস করে না। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, জমজম সুইচ কটন, ফ্যাক্টরি প্রাইসে আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট নেবেন অনলি পাঁচশো আশি টাকায়। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। Okay, super duper collection, Ishtiaq Ahmed Jibon, thank you so much. আপনি না কাউরে এগুলা যদি গিফট করেন সে আসলে বিশ্বাসী বা বুঝতেই পারবে না যে আপনি এত কম দামে এইটা কিনছেন। হ্যাঁ, সে আসলে এটা বিশ্বাসই করতে পারবে না। যাই হোক, লন্ডনে আসলে ইটালি চলে আসবা, ভেনিস শহরে আসবা, দাওয়াত রইলে তোমার জামাইকে নিয়ে আসবা। সুলতানা আক্তার আপু, ইনশাল্লাহ আপু প্ল্যান আছে যে ইতালিতে বেড়াতে যাব, দোয়া করবেন আপু ইনশাল্লাহ। এই বছর আর হবে না, ইনশাল্লাহ এর পরের বছর দুই হাজার ছাব্বিশ সালে আপু ইনশাল্লাহ ইটালিতে বেড়াতে আসবো। Thank you so much আপু, আপনারা আমাকে এত এত ভালোবাসেন, এত এত ভালোবাসা দেন। এইটা নিবেন শুধুমাত্র পাঁচশো আশি টাকায়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। এই কালারটা কি সুন্দর দেখেন, একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, জাস্ট টেক এ স্ক্রিনশট, একটা থেকে একটা। আপু তোমার ফরএভার তনি থেকে থাইল্যান্ডের ড্রেস নিছি, আমার হাজবেন্ড ফিদা Mustakim bin Morshed, thank you so much. Fabulous লিখেছেন রূপা রহমান আপু, হ্যালো রূপা আপু, কেমন আছেন? ওয়াও, এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা dress. This is your front, back, নিচের দিকে হাতার কাপড় আছে। এই যে রাত দেড়টা বাজে এতগুলো আপু আমাকে দেখতেছেন, হাজার হাজার আপু যারা আমাকে দেখেন, লক্ষ লক্ষ আপু যারা আমাকে দেখেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমি যখনই লাইভ আসি, সেটা রাত হোক, দিন হোক, দুপুর হোক, সন্ধ্যা হোক, আপনারা সব সময় আমাকে দেখেন। Thank you so much. আর এই ড্রেসগুলো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, আপনি বিশটা পঞ্চাশটা এক হাজার অনলাইন পেজ ঘুরে দেখেন এই প্রাইসে কেউ দিতে পারবে কিনা। ফেসবুকে আজকাল শত শত হাজার হাজার বিজনেস পেজ আছে, আপনি দেখেন এই সেম কোয়ালিটির কাপড় সেম প্রাইসে কেউ এত কমে দিতে পারবে কিনা, অনলি পাঁচশো আশি টাকায়। আমার কথা বিশ্বাস না হলে আপনি অর্ডার করেন, ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় প্রোডাক্টটা নিয়ে যাবে আপনি প্রোডাক্ট খুলে তারপরে দেখবেন। হ্যাঁ, বাবলি সাহা জামাইকে দেখেন। আমি আপু আমার জামাই তো আমার সাথে দাঁড়ায় আছে না, আমি কিভাবে জামাইকে দেখাবো আপু? আমার মানে আমার যে হাজবেন্ড সে লন্ডনে থাকে, সো আমি তাকে কিভাবে দেখাবো? এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা অনেক সুন্দর, কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমার। আর এটা তো হচ্ছে যে আমার প্রোডাক্টের লাইভ, মানে থ্রি পিসের লাইভ। প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট কেনেন, প্রোডাক্ট অর্ডার করেন, ওকে? সবকিছু প্রোডাক্ট রিলেটেড হবে। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। Price is very reasonable, only পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা। টেকনাফ টু তেতুলিয়া, আমরা এক পয়সা বিকাশ নেই না। ফারজানা আক্তার আপু লাভ দিয়েছেন, thank you so much. আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে full cash on delivery, okay? Lovely Rahman Fatema, So much love, thank you so much. আপনার আপনার থেকে একটা জামা নিয়ে অবাক হয়ে গেছে, এত কম দামে এত ভালো কাপড় কেমনে সম্ভব? হুসনা আপু, আক্তার হুসনা আক্তার আপু, আপনাকেও অনেক ধন্যবাদ আপু, আপনি এত সুন্দর একটা রিভিউ দিচ্ছেন, একদম হৃদয় ছুঁয়ে গেছে আপু। Thank you so much, I love you. দেখেন আপু, আসলে এই ড্রেসগুলা দেখেন, আমরা এইরকম ড্রেস, ওয়াও এটা খুব সুন্দর কালারটা দেখেন, এইরকম ড্রেস এত কম প্রাইসে যে আমরা দিছি, এটা না কেউ বিশ্বাসই করতে চায় না। আবার কালার গ্যারান্টি দিছে, অনেকে বলে সত্যি আপু কালার উঠবে না, সত্যি আপু কালার উঠবে না। আমি এই জন্য বালতিতে কাপড় আপনাদের সামনে ধুয়ে দেখাই যে দেখেন কালার উঠবে কি উঠবে না। আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট দেখে ভাই আমরা এত কমে দিতে পারি। এটা যদি আমি কোথাও থেকে হোলসেলে কিনে আনতাম তাহলে তো আমি আপনাকে এত কমে দিতে পারতাম না। সো অন্যরা যারা সেল করে তারা কি করে, হোলসেলে কিনে নিয়ে আসে অন্য জায়গা থেকে, আর হোলসেলাররা ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে যায়। আর আমি ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইস আপনাকে দিতেছি, যেহেতু আমাদের নিজেদের ফ্যাক্টরি, সো একদম ফ্যাক্টরি প্রাইসে পাঁচশো আশি টাকায় নেবেন। এছাড়া আমাদের তো কোনো বিজ্ঞাপন খরচ নাই, আমাদের কাউকে আপনার হচ্ছে যে কাউকে দিয়ে আমাদের লাইভ করাইতে হয় না, লাইভের পিছনে আমাদের কোনো খরচ নাই, আমাদের কোনো বুস্টিং করা লাগে না। আমরা যদি অন্য কাউকে হায়ার করে এনে আমরা যদি লাইভ করাইতাম তো সেখানে তো আমাদের পনেরো বিশ হাজার টাকা খরচ হয়ে যেত, তাই না? বা মানে এক একজনের এক এক রকম রেট নেয় লাইভ করার জন্য, এটা হচ্ছে ব্যাক পার্ট। তো সেই ক্ষেত্রে তো আমার এই যে লাইভের যে খরচটা ছিল, একটা লাইভ প্রেজেন্টার দিয়ে লাইভ করাইলে যেই টাকাটা আমার লাইভ প্রেজেন্টারকে দিতে হয় সেই টাকাটা তো আমার প্রোডাক্টের সাথে অ্যাড করতে হবে, সেই প্রাইসটা তো আমার প্রোডাক্টের সাথে অ্যাড, বা যারা করায় তারা তো কি ধরেন যারা লাইভ প্রেজেন্টার দিয়ে লাইভ করায় সেই লাইভ প্রেজেন্টারের খরচের টাকাটা কোথায় থেকে উঠবে? প্রোডাক্টের প্রাইসের সাথে অ্যাড হবে টাকাটা। যেমন ধরেন আমি এখন পাঁচশো আশি টাকা দিয়ে বিক্রি করতে পারতেছি, এখন আমি যদি কোনো লাইভ প্রেজেন্টার দিয়ে লাইভ করাই এটা আমাকে আটশো নয়শো টাকা বিক্রি করতে হবে, তাই না? এছাড়া তো ব্যবসায় পোষানো যাবে না। সো আমাদের আলহামদুলিল্লাহ আমাদের কাউকে প্রয়োজন পড়ে না, আমি নিজে লাইভে দাঁড়ালেই শেষ, আমি নিজে লাইভে দাঁড়ালেই আলহামদুলিল্লাহ শেষ। মনে করেন যে লক্ষ লক্ষ মানুষ অর্ডার করে বসে থাকে আমাদের প্রোডাক্টের, এই জন্য আমাদের কিন্তু কোনো বাড়তি কোনো কি খরচ নাই, বিজ্ঞাপন খরচ নাই, কোনো লাইভ প্রেজেন্টারকে দিয়ে লাইভ করানো লাগে না, কোনো বুস্টিং করা লাগে না। সো আবার আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, that's why যে প্রোডাক্ট আপনি বারোশো চোদ্দশো বা সাতশো আটশো করে কিনেন, এটা হোলসেলও সাতশো টাকার উপরে বিক্রি হয়। সেই ড্রেস আমি আপনাকে পাঁচশো আশি টাকায় দিতে পারি জাস্ট because of আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আর আমি নিজের লাইভগুলো নিজে করি, নিজের প্রোডাক্টগুলো আপনাদেরকে নিজে দেখাই, অন্য কোনো লাইভ প্রেজেন্টারের দিয়ে দেখাই না, বুঝতে পারছেন? That's why আমাদের খরচ কম। আমরা এই জন্য আমাদের থেকে প্রোডাক্ট কিনলে কাস্টমাররা কি জিতে যায়, এই জন্য কাস্টমাররা এত এত রিভিউ দেয়। আমাদের থেকে সস্তায় আর কেউ দিতে পারে না, কারণ আমাদের সকল লাইভ আমি নিজে করি। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে।
আলহামদুলিল্লাহ আমাদের সকল লাইভ আমি নিজে করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যতক্ষণ সুস্থ রাখছে। সো আমি কিন্তু আপনাদেরকে যেই প্রাইসে দেই এই প্রাইসটা কি কেউ দিতে পারবে না। সো এই যে সুন্দর ড্রেসগুলো আপু আপনি পাঁচশো আশি টাকা করে নেবেন। এই কালারটার, এই ডিজাইনটার বাকি কালারগুলো শেষ হয়ে গেছে। এই ডিজাইনটা এত সুন্দর যে এটার বাকি কালারগুলো দেখানোর সাথে সাথে শেষ। প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা। কারা কারা লাইভে লাভ রিয়েক্ট দিচ্ছেন, লাইভটাকে শেয়ার করছেন, কমেন্ট করেন। এখন সেকেন্ড উইনারে যাব, ওকে সেকেন্ড উইনারে যাব। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইশতিয়াক আহমেদ জীবন লিখেছেন জোস জোস জোস, thank you. Wow, এই ডিজাইনগুলো আর রিস্টক করো না। হ্যাঁ, এই ডিজাইনগুলো আর রিস্টক হবে না, এই ডিজাইনগুলো আমাদের আর রিস্টক হবে না, ওকে। সো এই যে ডিজাইনগুলো এখন একবার শেষ হয়ে যাবে, এগুলো আমাদের আর এই জীবনে কখনো রিস্টক হবে না। সো কারো যদি লাগে, সুমা আক্তার লিখেছেন লাভ you আপু, লাভ you two আপু, thank you so much. পুরো বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে দিলাম, কেউ এই প্রাইসে দিতে পারবে না। পাঁচশো আশি টাকা করে এই থ্রি পিস খুলনার শোরুমে পাওয়া যাবে কিনা? অধীর আপু, আর ডেফিনেটলি। খাদিজা নূর লিখেছেন stunning, thank you so much. খুলনার শোরুমে পাবেন, বগুড়ার শোরুমে পাবেন, চট্টগ্রামের শোরুমে পাবেন, আমাদের ঢাকার ভিতরে সব কয়টা শোরুমে পাবেন, আমাদের পুলিশ প্লাজার শোরুমে এই ড্রেস শত শত পিস অ্যাভেলেবেল আছে, ওকে। সো কারো যদি এইটা লাগে সেটাকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvees by Tony, নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। ওয়াও, এই ডিজাইনটা দেখেন কি যে ভীষণ সুন্দর, পাঁচশো আশি ভালোবাসি, বুঝছেন? ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, এক দেখাই পছন্দ হয়ে যাবে। যার যার যেটা পছন্দ হয় নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম। সালোয়ারের কাপড় দাও। এই এত সুন্দর ডিজাইনগুলো আপু চোখ বন্ধ করে অর্ডার করবেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা কালেকশন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করেন। এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা colour, wow such a lovely one, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। এক দেখাই আপু আপনাদের পছন্দ হবে। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় দাও, দোপাট্টা দাও, সরি কামিজ সালোয়ারের কাপড়। এই যে দেখেন দোপাট্টা, এই কালার কন্ট্রাস্টটা দেখেন আপু কি সুন্দর, এটা পরলে একদম ফুটে থাকবে আপু, একদম ফুটে থাকবে। আফরিন আক্তার লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। রূপা রহমান আপু, রূপা রহমান আপু আপনি লাইভ অল ডান করেছেন। আচ্ছা, you are the winner, congratulations Rupa Rahman আপু, দুইশো নিরানব্বই টাকায় পাবে। প্রথম উইনারের ছবি কে নিছিল? আচ্ছা এটাও ছবি নাও। দুইশো নিরানব্বই টাকায় এই যে কোনো একটা ড্রেস উনি নিতে পারবে। রূপা রহমান আপু মেনি মেনি কংগ্রেচুলেশন, দুইশো নিরানব্বই টাকায় আপনি নিতে পারবেন। You are the winner, many many congratulations আপু। যারা যারা লাইভটাকে দেখতেছেন প্লিজ do share. এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়, প্রাইস পড়বে পাঁচশো আশি টাকার পাগলা প্রাইসে। বডিতে কাপড় কত আছে আপু সেটা নিয়ে, এটার বাকি দুইটা কালার সোল্ড আউট হয়ে গেছে, বুঝছেন? এই জয়পুরের ডিজাইনটা আমি পরতে চাই, বাট এটার দুইটা কালারই সোল্ড আউট হয়ে গেছে। এই যে এইখানের কালারটা চেঞ্জ হয়ে যাবে, এখানে হচ্ছে গ্রিন কালার দেখেন, এইটা হচ্ছে জয়পুরি প্রিন্টের উপরে, এইটা খুব সুন্দর জয়পুরি প্রিন্টের উপরে এটা আসছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়, জমজম সুইচ কটনের উপরে জয়পুরি প্রিন্ট দেখেন ফ্রন্ট ব্যাক, এই ডিজাইনটা খুবই সুন্দর। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে সানভিস বাই টনিতে। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় আমাদের শোরুম গুলাতে এগুলো অ্যাভেলেবেল হবে, যার যেটা লাগে জাস্ট অর্ডার করে দেন। ওকে, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। আচ্ছা, এইটার মধ্যে আরেকটা আছে সুন্দর একটা কালার, এই যে এই জায়গাটায় দেখেন মাস্টার্ড ইয়েলোর সাথে কালার কন্ট্রাস্ট। আগেরটা ছিল গ্রিন কালার আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। ওকে, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন কামিজ। শুনো, আমি লাইভের পরে তোমাদেরকে একটা কথা বলবো, মনে করাই। ওটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওকে, ফ্রন্ট ব্যাক, এই যে দেখেন ফ্রন্ট ব্যাক অনেক সুন্দর একটা কালার। এইটা যদি কারো লাগে kameez, and this is your beautiful dupatta. নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। Price is very very reasonable. অনেক সুন্দর ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়। প্রাইস পড়বে কত টাকা জানেন? পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা। বাসায় যে আমার শাওয়ার নিয়ে ঘুমাইতে হবে, কালকে তো সকালে ফটোশুট, এগুলো আয়রন করে একদম টপ টু বটম রেডি রাখতে হবে।
আর কি আর হয়েছিল?
হুম, মাস্টার তো করে দিছি,
করতে হবে। তাহলে।
মাস্টার করে দিছি, মাস্টার মাস্টার নিচে।
এইটা দেখেন, এইটা কার লাগবে? Wow, this is your beautiful one. এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার আহ কামিজটা, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, এন্ড এইটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা। ওকে, এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, একদম আপু এক দেখাই আপনাদের পছন্দ হবে। কারো যদি এইটা লাগে আপনি জাস্ট এটাকে দেখে নেবেন এই সুন্দর ড্রেসটা। Wow, this is your beautiful kameez, beautiful dupatta, এটা সালোয়ারের কাপড়। এই ডিজাইনটা ভীষণ সুন্দর। পাঁচশো আশি টাকায় আপনি নিয়ে নেবেন, পাঁচশো আশি টাকায় নিয়ে নিবেন। অনেক অনেক সুন্দর এই কালেকশন গুলা, অনলি পাঁচশো আশি টাকায় নিয়ে নিবেন। এইটা দেখেন একটা প্যাটেল কটন আছে, এই ড্রেসের সকল কালার সোল্ড আউট। এই প্যাটেল কটনের অন্যান্য সকল কালার সোল্ড আউট। আমাদের নিজস্ব প্রোডাকশন করা Patel cotton, hundred percent colour guarantee. এই প্যানেলের কাপড় কেন দেওয়া হয় আপু? গলার মধ্যে এইভাবে ইউজ করবেন, এইভাবে ইউজ করবেন, হাতা ইউজ করবেন, ড্রেসের সাইডে ইউজ করবেন। প্যাটেল কটনটা এত সুন্দর। এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, আর এটার সালোয়ারের কাপড়টা দাও তো।
এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, ওকে? এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর, এক্সিলেন্ট একটা এক্সিলেন্ট একটা কোয়ালিটি, অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। It's your favourite page Sanvees by Tony, যার যেটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। এইটার আপনি দেখেন কামিজটা দেখেন, কালারটা এত স্ট্যান্ডার্ড আপু, এটার কালারটা আসলেই অনেক স্ট্যান্ডার্ড। দেখেন দোপাট্টাটা দেখেন, এটা প্যাটেল কটন আপনার এত সুন্দর, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন করা। এটা আপনার দেখেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। এইটা আপনার প্যানেলটা, আর এই যে দেখেন কামিজের কাপড় আর সালোয়ারের কাপড় একসাথে প্রিন্ট করা, সেম টু সেম কাপড়, কামিজ আর সালোয়ারের কাপড়। অনেক সময় দেখা যায় যে কামিজের কাপড় মানুষ ভালো দেয়, সালোয়ারের কাপড় খারাপ দেয়। আমরা কামিজ আর সালোয়ারের কাপড় একসাথে দিছি। তো এইটা যদি কারো লাগে, ইশতিয়াক আহমেদ জীবন লিখেছেন এত কমে এত সুন্দর collection, thank you so much. Mayabati তুমি ফুল নও, ফুলের চেয়েও বেশি সুবাস ছাড়াই তোমার স্নিগ্ধ চুলের মায়াবতী সর্বশ্রেষ্ঠ রূপবতী। ও thank you so much, thank you M D Kayum I D থেকে। আচ্ছা, আমার পরাটা দেখার জন্য যারা যারা রিকোয়েস্ট করতেছেন, আমার পরা ড্রেসটা কিন্তু আসলেই সুন্দর, মানে আসলেই সুন্দর। আমার মনে হয় এইটা আমি এক হাজার পিস, চার হাজার, মানে এক হাজার পিস হোক, দুই হাজার পিস হোক, চার হাজার পিস হোক, যত পিস নিয়ে দাঁড়াবো শেষ হয়ে যাবে এক মিনিটে। না হুম হুম
One two.
আমার পরা ড্রেসটা এত বেশি সুন্দর যেটা নিয়ে যদি আমি এক হাজার পিস দাঁড়াই একদম ইনস্ট্যান্ট শেষ হয়ে যাবে। বাট যদিও এই ড্রেসটা এত পিস আমাদের কাছে নাই, কোয়ান্টিটি নাই। সো এইটা যার লাগে আপনি জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, জমজম সুইচ কটন, হ্যাঁ একদম hundred percent cotton, back part নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। যেই ড্রেস আপনি বারোশো চোদ্দশো করে কিনেন, হোলসেলেও এই ড্রেসগুলো সাতশো আটশো টাকা বিক্রি হয়। সেই ড্রেস আমি আপনাকে দিব ফ্যাক্টরি প্রাইসে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, যেহেতু ফ্যাক্টরি প্রোডাক্ট। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ার কাপড়, দেখানোর আগে শেষ। এছাড়া আমার নিজের লাইফ তো আমি নিজে করি, আমাদের কোনো লাইভে লাইভ প্রেজেন্টারের কোনো খরচ নাই, কোনো বুস্টিং খরচ নাই, আমি দাঁড়াইলেই শেষ হয়ে যায় আপু, আল্লাহর রহমতে আপনারা দেখার সাথে সাথে নিয়ে নেন। এই জন্য আমাদের সাথে প্রাইসিং এ কেউ পারে না। আপনি অন্য জায়গায় হাজার হাজার পেজ ঘুরে দেখেন, আপনি মার্কেটের বিভিন্ন দোকানপাট মার্কেট ঘুরে দেখেন, এই প্রাইসে কেউ দিতে পারে কিনা কালার গ্যারান্টি সহ। আপনার আমরা তো ক্যাশ অন ডেলিভারি দেই, কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে full cash on delivery. Delivery man আপনার বাসায় প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন, দেখবেন কাপড় দেখবেন আপনার hundred percent colour guarantee. Delivery ম্যানের সামনে চেক করে রাখবেন এই এই কাপড় আমরা আপনার কাপড় তুলনায় প্রাইস কত কম দিছি। হ্যাঁ, কাপড়ের তো ভালোর কোনো শেষ নাই, তাই না? সুতি কাপড় পাঁচ হাজার দশ হাজার টাকায় পাওয়া যায়, ভালোর কোনো শেষ নাই। বাট আমরা আপনাকে এই যে জমজম সুইচ কটন এই কাপড়টা আপনাকে যে পাঁচশো আশি টাকায় দিচ্ছি, আপনি কাপড় তুলনায় কত, মানে কোয়ালিটির তুলনায় প্রাইসে কি পরিমাণ জিতছেন আপনি। ফেসবুকে আজকাল পেজের অভাব নাই, ব্যবসার অভাব নাই, আপনি হাজার হাজার পেজের সাথে কম্পেয়ার করে দেখেন পাঁচশো আশি টাকায় এই ড্রেস কেউ দিতে পারবে কিনা। কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় পাগলা প্রাইসে। অনেক আপুরা একটা কথা জিজ্ঞাসা করেন, আপু বডিতে কত কাপড় হবে? দেখেন বডিতে কত কাপড় হবে সেটা নিয়ে কোনো টেনশন করবেন না। লেন্থ হবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন পর্যন্ত, ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। দোপাট্টা এত বড় দোপাট্টা, আপনি নামাজ পড়তে পারবেন। সালোয়ারের কাপড় প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন, এগুলা শেষ হয়ে গেলে কিন্তু শেষ। এটা যা লাগে সে এটাকে দেখেন। এছাড়া আমি কালকে যতগুলা দেখাইছি, এই এটি কবে দিব? এটি ও বেটা
কোনটি ম্যাডাম?
সাইডে
হ্যাঁ, এটা শুক্রবার আয়া নিয়ে আবার প্রোটেকশনে দিব মাল।
না, ওই যে কালকে যে স্যাম্পল কনফার্ম করছি।
এক সপ্তাহ লাগবে,
ও আল্লাহ খোদা,
এক সপ্তাহ।
এদের কি?
বাদ বাদ, এটা এখন দেখো না। আমার পরোটা পাঁচশো আশি টাকা। কারা কারা দেখি, আমি অলরেডি দুইজনকে উইনার নিয়েছি। Jannatul Mawa so so pretty, Rupa Ahmed আপু best collection, thank you. All done কে কে করছেন আমাকে একটু বলেন, লাইভটাকে কে কে? নিরাশা আহমেদ নীলা আপু জাস্ট ওয়াও, হ্যালো নীলা আপু কেমন আছেন? আনিশা ইসলাম লিখেছেন আপু সত্যি অসাধারণ। সূচনা রুমা লিখেছেন nice dresses, thank you. Ishtiaq Ahmed Jibon চমৎকার কালেকশন, thank you. Chittagong কোথায় পাওয়া যাবে? আন আন আখনার সিদ্দিকা আপু চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড মার্কেটের লেভেল টু তে আমাদের শোরুম। আজিজুল্লাহ তুমি একজন ভালো মানুষ, thank you so much. Anna Hill very nice, thank you so much. আমি যে ড্রেসটা পরে আছি প্রাইস পাঁচশো আশি টাকা। আমি যেগুলা দেখিয়েছি সবগুলার প্রাইস পাঁচশো আশি টাকা। শুধুমাত্র যারা যেই দুইজন উইনার হয়েছে সেই দুইজন দুইশো নিরানব্বই টাকা করে পাবে। ওকে, সো আপু লাইভ দেখবো বলে এখনো জেগে আছে। মোমেনা খাতুন হাজব্যান্ডের সাথে ঝগড়া করা আপনাকে নিয়ে, আচ্ছা বেশিক্ষণ না দেখে, আমাকে বেশিক্ষণ না দেখে থাকতে পারে না। লাভ you two আপু, ইন্ডিয়া থেকে দেখছেন মোমেনা খাতুন আপু। আমি জানি আপনি আমাকে গতকালকে কমেন্ট করছিলেন, তাই না আপু? Thank you আপু, কি সুন্দর লাগছে তোমারে। Shahinur Binte Shahjahan, thank you so much. আমি মনে হয় যেদিন লন্ডন থেকে আসছিলাম ওই দিন খালি মেকআপ করছিলাম না, তারপরে আর একদিনও মেকআপ করি নাই। প্রতিদিন ভাবি মেকআপ করবো, বাট আনফর্চুনেটলি করা হয় না। আমি জাস্ট এমনি একটু ব্লসন টাসন, তারপরে এমনি একটু লিপস্টিক দিয়ে লাইভে চলে আসি, বুঝছেন? সো এনিওয়েজ, যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, আর হচ্ছে যে আমি কালকে আমার একটা ফটোশুট আছে সকালবেলা, সো ওটার জন্য আমার আবার কালকে আবার অনেক মেকআপ শেকআপ লাগাবো। সো এই আর কি অবস্থা। Thank you so much. ওমা গো, চুল কি করে ফেলাইছি।
আচ্ছা, ইশতিয়াক আহমেদ জীবনকে লাস্ট উইনার নাও, থার্ড উইনার। কংগ্রেচুলেশনস ডিয়ার। আপনি কি লাইভটা নিজের আইডিতে শেয়ার করছেন? প্লিজ do share, আপনি নিজের আইডিতে শেয়ার করে দেন। You are the winner, you are the last winner দুইশো নিরানব্বই টাকায়। Okay, congratulations, thank you so much. সবাই ভালো থাকেন, কালকে লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া। সাদেক ভাই thank you so much. India থেকে দেখছেন Piu Chatterjee, thank you so much. Firoza Begum আপু thank you so much. সবাই ভালো থাকেন। নুরাইয়া নূর লাভ you আপু, আমার লাইভ দেখার জন্য যে গেছেন, বার্থডে কেক কেটে লাইভ দেখতেছেন, ও আচ্ছা, হ্যাপি বার্থডে আপু নুরাইয়া নূর আপু, অনেক ভালোবাসা। সেলিম আহমেদ দুইটা নিবেন, অর্ডার করে দেন। মাহফুজা লুপা বেশ সুন্দর ড্রেস, তোমার পরাটা অর্ডার করতে চাই আপু, অর্ডার করে দেন অনলি পাঁচশো আশি টাকা। নো মেকআপ ভালো লাগে বেশি। Shahinur Binte Shahjahan thank you so much. Maria Islam তুমি অনেক cute, thank you so much. আল্লাহ হাফেজ আপুরা। হুমায়রা ইসলাম আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you. Next লাইভে দেখা, আল্লাহ হাফেজ।